যে শেখ মুজিবের বাড়িটা, এই জায়গাটা শেখ মুজিবের না, এই হলো আমাদের হোসেন সোহরাওয়ার্দীর জায়গা। উনি জবরদখল করেছিল। আমাদের বাঙালি জাতির পিতা মাওলানা ভাসানী, তার উদ্যোগে এই বাড়ি হয়েছিল। এটা শেখ মুজিব জবরদখল করেছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধুর সেই বাড়ি বত্রিশ নম্বর, সেটাকে আসলে ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তো গতকাল কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে কিন্তু লাইভে আসাকে কেন্দ্র করে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু এই বুলডোজার কর্মসূচি দিয়েছে। গতকাল রাত নটা বাজে কিন্তু এখানে এসে সর্বপ্রথম তারা আতুর বাটুল দিয়ে কিন্তু তারা এটাকে ভেঙেছে। পরবর্তীতে তারা কিন্তু বুলডোজার এনে এখানে কিন্তু এটাকে ভেঙে দিয়েছে। এবং আপনারা জানেন যে এখানে সেনাবাহিনী এসেছিল, পরবর্তীতে সেনাবাহিনীকেও কিন্তু ভুয়া ভুয়া বলে কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছে ছাত্র জনতা। পরবর্তীতে কিন্তু সারা রাত ভরে এটাকে কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ভাঙা হয়েছে এবং ঘুরিয়ে দেওয়া হয়েছে। সকালবেলাও এসেও কিন্তু তারা আবার বুলডোজার দিয়ে কিন্তু এটাকে ভেঙেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এটার অবস্থা বর্তমানে, আমি যদি দেখাই আপনাদেরকে মানে কি অবস্থা করেছে সেই বাড়িটিকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি আমি যে কিভাবে ভেঙেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙেছে, এই যে দেখতে পাচ্ছেন যে ভেঙেছে। আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কিভাবে ভেঙে ফেলছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন এ বিষয়ে মতামত, যে এই যে বাড়িটি ভেঙে দেওয়া হলো এটার পক্ষে না আপনি বিপক্ষে, আপনি আসলে কি বলবেন এটা দেখে। এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন কিভাবে ভেঙেছে বাড়িটি, একটু আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন যে ভেঙে ফেলছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে যারা এখানে অনেক যারা টোকাই আছে, বিভিন্ন রকমের মানুষ আছে, তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বাড়ির যে রড, সেই রডগুলো কিন্তু হ্যাক্সু ব্লেড দিয়ে কিন্তু কেটে কেটে নিয়ে যাচ্ছে। এবং নারকেল গাছ পর্যন্ত কিন্তু দেখেন এখানে ফেলে দেওয়া হয়েছে। এখানে হয়তো অনেক নারকেল ছিল, সেগুলো কিন্তু যার যার মতো করে নিয়ে গেছে। বিশাল নারকেল গাছ, সেটাও কিন্তু কেটে ফেলেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি স্থাপনা ছিল, হয়তো কোনো একটি পাকের ঘর, হয়তো কিছু একটা ছিল এখানে, সেটাও কিন্তু মাটির সঙ্গে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে এই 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 যে বিল্ডিংটি আমি দেখাচ্ছি। এবং আপনাদেরকে আরও আমি কিছু দেখাতে চাচ্ছি যে পিছনে কয়েকটি গাড়ি আছে, সেই গাড়িগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে গাড়ি, আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, এখানে কয়েকটি গাড়ি ছিল, সেই গাড়িগুলো কিন্তু শেষ। এখানে তিনটি গাড়ি আছে, গাড়ি শেষ। এবং সেই গাড়িগুলো কিন্তু ভেঙ দেখেন কিভাবে করে কিছু মানুষ তারা কিন্তু খুলে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুলতেছে যে যার মতো করে। এই যে দেখতে পাচ্ছেন যে ওরা খুলতেছে গাড়ি। এই কি করতেছো? হেক্সো বিলেট দিয়ে কাটতেছো? এ কয় ঘন্টা কাটবা?
দেখা যাক কয় ঘন্টায়।
দেখেন দেখেন অবস্থা দেখেন কিভাবে কাটতেছে এরা। তো এরা কিভাবে কাটতেছে দেখতে পাচ্ছেন দর্শক, মানে কিভাবে গাড়ির চেসিস কাটতেছে, চেসিস মানে কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটায় দেখতে পাচ্ছেন এখানে যেখানে খোলার চেষ্টা করতেছে তারা, এই যে কি নিয়ে এসেছে দেখেন, ডালি নিয়ে এসেছে, তারপরে এই যে রেঞ্চ নিয়ে এসেছে, রেঞ্চ নিয়ে কিন্তু তারা খোলার চেষ্টা করতেছে। যেহেতু গাড়ি পুড়ে গেছে খোলাটা কিন্তু খুবই কষ্টকর। এ হলো অবস্থা। তো আমি যদি এই পাশটা একটু দেখাই, আর এই যে দেখেন এখান দিয়ে সে, এটা কি পুরোটা খুলে নেবেন? পুরোটা খুলে নেবেন। এখানে দেখেন এখানে তো পাকঘর টয়লেট আছে, সেটাও কিন্তু ভেঙে ফেলতেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু ভাঙা আসছে। এগুলো কারো শরীরে পড়লে কি অবস্থা হবে। আরেকটা বিষয় দর্শক, আপনারা যদি এখানে আসেন একটু সাবধানে চলবেন, চারপাশ দিয়ে রড বারে বের হয়ে আছে, কখন কার শরীরে রড ঢুকে যায় তার কোনো স্টেশন নাই। আমি একটু আগে আমি একটা খোসা খেয়েছি, খুবই ব্যথা পেয়েছি। তো এই হলো অবস্থা। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে করে খুলতেছে, এই যে দেখেন খুলতেছে এবং এই পাশে বাইরে বাইরে করতেছে, দেখতে পাচ্ছেন। এই হলো অবস্থা। এই যে দেখেন উপরে, এবং এই বাড়িটি দেখেন কিচ্ছু নাই। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে অবস্থা। তো বাড়িটির অবস্থা আমরা দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তাদের মতামত জানার চেষ্টা করব। এবং এখানে যে বাড়ি, এই যে বাড়ি এখানে আছে, পিছনে আবার আরেকটি বাড়ি আছে পিছনে, ওটাও ভেঙে ফেলছে, ওটা কিসের জানি না, ভিতর দিয়ে হয়তো আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো অবস্থা। তো হলে এই হলো অবস্থা। এবং এই যে অনেকে কিন্তু সেলফি তুলতেছে, তারা এখানে এসে অনেকে কিন্তু সেলফি তুলতেছে, অনেকে এই যে রড খুলতেছে, রড ভাঙার চেষ্টা করতেছে। রড দেখেন কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে কিন্তু তারা এভাবে কাটতেছে এগুলা। একটা দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু কাম সারা। তো এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন এই যে দেখেন অবস্থা। তো আমরা দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, আমরা জানাবো যে উপরে কিন্তু উঠে গেছে অনেকে।
আমরা তৌহিদি মুসলমান, এই দেশে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ চাই, শেখ হাসিনা স্বৈরাচারী আমরা ফাঁসি চাই এবং তার দোসর যারা আওয়ামী লীগ ছিল সবার উপযুক্ত পানিশমেন্ট চাই। এবং এই যে শেখ মুজিবের বাড়িটা, এই জায়গাটা শেখ মুজিবের না, এই হলো আমাদের হোসেন সোহরাওয়ার্দীর জায়গা উনি জবরদখল করেছিল। আমাদের বাঙালি জাতির পিতা মাওলানা ভাসানী তার উদ্যোগে এই বাড়ি হয়েছিল, এটা শেখ মুজিব জবরদখল করেছিল। আজকে এখানে শেখ মুজিব এবং শেখ হাসিনার কবর রচনা হইল। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমরা গোপালগঞ্জে যাইয়া শেখ মুজিবের কবর আমরা উঠাই দিব এবং ওই জায়গাটি আমরা সাধারণ ভূমিহীন কৃষকদেরকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
হাসিনার বিচার চাই। আমার যে সকল ভাইরা জীবন দিছে তাদের আত্মার জন্য আমরা মাগফিরাত কামনা করি।
এটা হলো তাদের কর্মফল। সতেরো বছরের ডিপিএস এক মাসে পেয়ে গেছে। কর্মফল বা সবাই ভোগ করতেই হবে, কিছু বলার নাই।
কথা আছে, পাপে বাপেরও ছাড়ে না, বুঝছেন? আল্লাহর রহমতে হাসিনারে আমরা মুক্ত করছি এই দেশ থেকে এবং শেখ মুজিবরে আমরা বাঁচাই দিলাম জাহান্নামের আগুন থেকে। এই শেখ মুজিব, এখানে মানুষের শেখ মুজিবের পূজা করতো, সে পূজা থেকে আমরা শেখ মুজিবকে বাঁচাই দিলাম।